আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আম্মা বা'দ। আজকে অষ্টম অধ্যায় নিয়ে আসছি আপনাদের সামনে। হযরত আলী রাদিয়াল্লাহু তা'আলা আনহু নিয়ে যেগুলো ভিন্ন মতবাদ রয়েছে, শিয়া ও সুন্নিদের মধ্যে পার্থক্য আপনারা অনেকে জানেন, তবু আপনাদের সামনে উদ্ধৃতি দিয়ে নিয়ে আসছি। শিয়া ও সুন্নি উভয় মাযহাবের মুসলমানরা আল্লাহর একত্ব, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়তের বিশ্বাসী হলেও উভয়ের মধ্যে অনেক পার্থক্য আছে। সেই পার্থক্যগুলো কি, সেই পার্থক্যগুলো নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। এখানে কিছু গুরুত্বপূর্ণ পার্থক্য আপনাদের সামনে তুলে ধরছি, সেগুলো তুলে ধরলে আপনারা বুঝতে পারবেন। সুন্নি এক পক্ষ আর শিয়া আর এক পক্ষ। তাহলে সুন্নি কারা? সুন্নিরা আবু বক্কর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু টোটাল ইমামতকে বিশ্বাস করে। আর শিয়ারা আলীকে মহানবীর একমাত্র যোগ্য উত্তরাধিকারী এবং প্রথম তিন খলিফাকে অবৈধ দখলদার বলে মনে করে। 2 নম্বরে হচ্ছে সুন্নিরা আল্লাহ রসুলের সুন্নাহ ও হাদিস মান্যতা দেয়, আর শিয়ারা হচ্ছে শিয়ারা সুন্নাহ ও হাদিস অগ্রাহ্য করে এবং তাদের নিজস্ব ঐতিহ্য আখড়াত মেনে চলে। তো 3 নম্বরে যেটা আসছে, সুন্নিরা বিশ্বাস করে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী এবং তারপরে আর কোনো নবী আসবে না। আর শিয়ারা মনে করে, শিয়াদের একটা বড় অংশ বিশেষত ইসমাইলিয়ারা বিশ্বাস করে যে ইমাম ইসমাইল ছিলেন শেষ নবী। এখানে 4 নম্বরে যে বিষয়টা এসছে, সুন্নিদের মতে ইমাম বা খলিফা মুসলিম সমাজ এর মধ্যে হতে মুসলিমদের দ্বারা নির্বাচিত হবেন এবং তিনি তার কার্যকলাপের জন্য মুসলমানদের কাছে দায়বদ্ধ থাকবেন। ইমামকে পদ কোনো পরিবার বা গোষ্ঠীর জন্য সংরক্ষিত থাকবে না। যে কোনো মুসলিম এমনকি গোলাম প্রয়োজনীয় যোগ্যতা থাকলেও ইমাম নির্বাচিত হতে পারেন এবং কি ছোট প্রকৃতির মানুষ হলেও যে তেনার যদি যোগ্যতা থাকে তিনি ইমামতি করতে পারেন। এটাই হচ্ছে সুন্নিদের একটা মতামত। আর শিয়াদের মতে ইমাম মুসলিম সমাজের একচ্ছত্র নেতা, তিনি আল্লাহ কর্তৃক নিযুক্ত এবং তাদেরকে নিযুক্ত করার কোনো অধিকার মানুষের নেই, কারণ মানুষের নির্বাচন ত্রুটিযুক্ত হওয়া সম্ভব। ইমাম হওয়ার অধিকার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বংশধরদেরই প্রাপ্য, তাই হযরত আলী ও ফাতেমা বংশধরের মধ্যেই সীমাবদ্ধ। এটা শিয়াদের ভিতরে মতবাদ। এরপরে এসছে সুন্নিদের আবার, সুন্নিরা হযরত ফাতেমার কোনো বিশেষ বংশধরকে ইমাম মাহদি বলে বিশ্বাস করে না।
করবে বা কেন? আর শিয়ারা বলেছে, শিয়াদের বিশ্বাস ইমাম মাহাদি ফাতেমারি বংশধর এবং বহু শতাব্দী গায়েব অদৃশ্য থাকার পর তিনি অধিকৃত আবির্ভূত হবেন। বসবে না? যাও। সুন্নিরা মনে করেছে, সুন্নিরা ইমামকে আল্লাহর প্রতিচ্ছায়া মনে করে না, আর শিয়ারা ইমামকে আল্লাহর প্রতিচ্ছায়া মনে করে। 7 নম্বরে হচ্ছে সুন্নিরা জুম্মার নামাজ জামাতের আদায় এবং দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ে, আর শিয়াদের মতে জুম্মার নামাজ ব্যক্তিগত পড়া যায়, শিয়ারা দৈনিক 3 ওয়াক্ত নামাজ পড়ে। এখানে 8-এ এসে সুন্নিরা প্রাচীন পার্সি মানে নববর্ষের দিন নওরোজ উৎসব পালন করে না এবং 10ই মহরম বিশেষ করে ইবাদত করে না। শিয়ারা প্রাচীন দিন নওরোজ উৎসব পালন করে এবং হজরত হুসাইনের শাহাদতের স্মৃতি রক্ষার জন্য মহরম পর্ব উদযাপন করে। এখানে শেষ যেটা সুন্নিদের ধারণা সেটা এসছে, সুন্নিদের মতে মুতওয়া অস্থায়ী বিবাহ অবৈধ এবং ব্যভিচারী হিসেবে গণ্য, কিন্তু শিয়াদের ভিতরে শিয়াদের কোনো কোনো গোষ্ঠীর মধ্যে মুতওয়া বিবাহ বৈধ। তো যাই হোক, এইসব ব্যাপার নিয়ে শিয়া আর সুন্নিদের ভিতরে যেগুলো এসেছে, সুন্নিরা একমাত্র প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার চার খলিফা হযরত আবু বকর, হযরত উমর, হযরত উসমান এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সমমর্যাদায় মর্যাদা দিয়েছে। আর শিয়ারা শুধু হযরত আলীকে মহানবীর একমাত্র যোগ্য বা উত্তরাধিকার বলে মনে করেছে। যাই হোক, এখানেই আজকে সমাপ্তি টানলাম। আবার আল্লাহ যদি করায় আগামীতে আসবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।